মা, বাবা কখন আসবে? বাবা না আসলে কিন্তু আমি কেক কাটবো না।
বাবার তো অনেক কাজ, কারণ তোমার বাবা তো কোনো সাধারণ কাজ করে না। শোন, আজকে একটা গল্প বলি। আমাদের পৃথিবীতে না দু ধরনের মানুষ থাকে, ভালো মানুষ আর খারাপ মানুষ। এই খারাপ মানুষের শক্তি যখন বেড়ে যায় তখন পৃথিবীটা পাপের অন্ধকারে ঢেকে যায়, আর এই পাপের অন্ধকার সরিয়ে ভগবান ভালো মানুষকে পাঠায়। ধরো এমন একজন মানুষ যে বজ্রের মতো কঠিন, এমন এক তেজস্বিনী নিশানা যার অব্যর্থ, এমন এক বাহুবলী কর্ম যার অপরাধীকে শেষ করা।
আর এই টিমের লিডার কে?
Deputy Commissioner of Police Indrajit Basak.
পুরো ট্রাকটা উড়িয়ে দেবো।
আমি যেখানে পা রাখি সেটা হয়ে যায় ক্রিমিনালদের ডেথ জোন।
আমার বাবাই হলো টিমের লিডার।
এবার নিশ্চিন্তে বাংলা, কারণ ডিউটিতে আমরা।
টিভির পর্দায় প্রথমবার এসআইটি বেঙ্গলের রুদ্ধশ্বাস কর্মকাণ্ড পঁচিশ অগস্ট থেকে সোম থেকে শনি রাত সাড়ে আটটায় জি বাংলা সোনারে।